হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের একটা মাটির থালা পেন্টিংয়ের ভিডিও দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমি একটা মাটির থালা নিয়েছি। তো এই থালাটায় ভালো করে একটু জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তো জল দিয়ে ধোয়ার পর এখানে আমি ক্যামেলের সাদা অ্যাক্রিলিক কালারটা নিয়েছি বেস কালার হিসেবে। আর তোমাদের বেস কালারটা অ্যাপ্লাই করতে হবে, কারণ বেস কালারটা দিলে তুমি এর উপর যে কোনো কালার দেবে তাহলে সেই কালারটা একদম প্রপারলি ফুটবে। তো এই জন্য বেশিরভাগ সবাই যারা মাটির থালায় পেন্টিং করে তো তারা এটাই বেস কালার হিসেবে সাদা অ্যাক্রিলিক পেন্টটা দিয়ে দেয়। তো আমার পুরো থালাটাই বেস কালার দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি একটা কাটা কম্পাস আর পেন্সিল নিয়ে একটা রাউন্ড শেপের একটা সার্কেল করে নিলাম। তো সার্কেলটা করেছি কারণ এর মধ্যে আমি ইয়েলো কালারটা দেব, মাঝখানটা ইয়েলো অ্যাপ্লাই করব। ভালোভাবে করে নিচ্ছি রঙটা। তোমরাও খুব সাবধানে করবে যাতে একটুও রং যাতে না বাইরে বেরিয়ে যায়। তো সেটা তোমরা অবশ্যই ভালো করে আস্তে ধীরে সুস্থে করবে, খুব বেশি তাড়াহুড়ো করবে না, কারণ তাড়াহুড়ো করতে গেলেই জিনিসটা খারাপ হয়ে যাবে। তো আমি হলুদ কালারটা দিয়ে দিয়েছি। এরপর আমি লাল কালারটা সাইডে দেব। একই প্রসেসে লাল কালারটাও ভালো করে সাইডে দিয়ে দেবো সুন্দর করে। তো আমার অলমোস্ট লাল কালারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি আবার হলুদ কালারটা নিয়ে থালার চারপাশে যেই সাদা অংশটুকুনি আছে সেটা আমি কভার করে দেবো। তো আমার থালার কালারটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি এটা দুটো পার্টে রেখেছি, হলুদ আর লালের কম্বিনেশানে। তো এরপর আমি একটা পেন্সিল দিয়ে যেই ডিজাইনটা আঁকবো তো সেটাই একবার ড্র করে নিচ্ছি।
তোমাদের যেমন ইচ্ছা হবে তোমরা সেরকমই ড্র করতে পারো। তো এরপর আমি হোয়াইট অ্যাক্রিলিক কালারটা দিয়ে একটা ভালো করে সুন্দর করে একটা রাউন্ড শেপ বর্ডার দিয়ে দিচ্ছি থালাটার পাশ দিয়ে। তো আমি এবার যে পেন্সিল দিয়ে ড্র করেছিলাম তো সেটাই সাদা অ্যাক্রিলিক পেন্ট দিয়ে রং করে নিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারো। আমি এখানে খুব সিম্পলের মধ্যে একটা ডিজাইন করছি ফুল ফুল দিয়ে। তো তোমরাও এটা দেখেও ট্রাই করতে পারো, কারণ যারা খুব একটা ভালো পারে না তো তারা এটা দেখে ট্রাই করতে পারে। তো তাদের জন্য এই ভিডিওটা করা, যাতে কিভাবে করতে পারে ভিডিওটা দেখে দেখে। তো তারা অবশ্যই একবার ট্রাই করো, খুব সহজ। তোমরা এমনভাবে কাজটা করবে যাতে তোমাদের ভালো লাগে, কারণ যদি নিজের মন থেকে যে জিনিসটা যদি ভালো লাগে তবেই তোমাদের ভালো লাগবে করতে। আর খুবই আস্তে ধীরে সুস্থে করবে, এই জিনিসটা খুব আস্তে ধীরে সুস্থে করতে হয়। যদি আস্তে ধীরে সুস্থে করো তাহলে জিনিসটা ভালো হবে, কারণ তাড়াহুড়ো করে কোনো কিছু হয় না ভালোভাবে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো আমি কীরকমভাবে কী করি। তো আমার থালার ডিজাইন করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো আমার ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালো লেগেছে।